Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরাও ভালো আছি। আজকে তোমাদের জন্য একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে এসেছি, কাশ্মীরি আলুর দম রেসিপি। এই রেসিপিটা শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো। নিরামিষ দিনে তোমরা এই রেসিপিটা বানিয়ে নিতে পারো। আজকে সোমবার, আজকে মহাদেবের দিন। আজকে তো নিরামিষ অনেক বাড়িতেই হয়, তাই তারা চিন্তায় পড়ে যায় যে কি রান্না করবে। তার জন্য কিন্তু তোমরা এই রেসিপিটা দেখতে পারো। দেখো বন্ধুরা, আমি অলরেডি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে একটু বেশি পরিমাণে তেল অ্যাড করছি, ওই 100-150 গ্রামের মতো। কারণ আলু যেটা আমি কেটে রেখেছি হাফ হাফ করে, সেই আলুগুলোকে আমি একদম ছাঁকা তেলে ভেজে নেব। যদি তেলটা আরও বেশি নিতে পারো তাহলে আরও বেশি ভালো হয়, কারণ যত ছাঁকা তেলে ভাজবে তত আলুটা বেশ দেখতে একদম ব্রাউন কালারও হবে আর খেতেও নরম হবে। আর এই ভাজার সময় আমাদের সেদ্ধটা কিন্তু 80% হয়ে যাবে। তার জন্য সব সময় একটু বেশি তেল দিয়ে ভাজবে, পরে তেলটাকে কোনো পাত্রে ট্রান্সফার করে রেখে দেবে, সেটাকে তোমরা অন্য রান্নায় ব্যবহার করতে পারবে। এখানে দেখো বন্ধুরা, আলু দেওয়ার পরে আমি 1 চামচের মতো নুন দিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা আর টমেটো, যেটার একটা সফট পিউরি বানিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমার আলুগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এখন হলুদ ব্যবহার করছি না, আমি নুন দিয়েই আলুটাকে ভেজে নিচ্ছি ভালো করে। এবার যখন এত সুন্দর কালারটা এসে গেছে, এবার আমি লিডটা চাপা দিয়ে গ্যাসটাকে লো ফ্লেমে করে রেখে দিলাম আলুটা একটু সেদ্ধ হওয়ার জন্য। আমি এবার নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তির সাহায্যে ভালো করে। দেখো কালারটাও সুন্দর আসছে, এদিক দিয়ে ভেতর দিয়ে সফটও হয়ে এসেছে। এবার আমি আলুগুলোকে একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি, তেলটাও কমিয়ে নিয়েছি। এবার একটু ওই 50 গ্রামের মতো তেল রয়েছে, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা আর গোটা এলাচ একটু থেতো করে দিয়ে দিয়েছি। এলাচ সবসময় একটু থেতো করে দেবে, তাহলে এলাচের যে ফ্লেভারটা হয় সেই ফ্লেভারটা খুব সুন্দর রান্নার মধ্যে আসে আর খেতেও কিন্তু ভালো লাগে। এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে সফট পিউরিটা, মানে আমি যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, পোস্ত, টমেটো সব কিছুর যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আমি সব কিছুর পেস্টের পরিমাণও বলে দিচ্ছি। আমি এখানে ওই 500-600 গ্রাম আলু নিয়েছি, যার জন্য আমি মোটামুটি ধরো 25 গ্রামের মতো পোস্ত, 4-5টা কাজু বাদাম আর দুটো কাঁচা লঙ্কা আর একটা টমেটো আর ওই 10 গ্রামের মতো আদা ব্যবহার করেছি। এই অনুযায়ী তোমরা কোয়ান্টিটি বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার দেখো বন্ধুরা, আমার মশলাটা ভালো করে কষে গেছে। এবার আমি এই মশলার মধ্যেই আলুগুলো দিয়ে দিলাম। আলু আর মশলাটা একসাথে মিশিয়ে ভালো করে আমি লিড চাপা দিয়ে রেখে দিলাম। মোটামুটি 10 মিনিটের মতো আমি এরকমভাবে লিড চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এবার সুন্দর একটু কালার আসার জন্য আমি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার ব্যবহার করছি। এটা কিন্তু ঝাল হয় না, এটা একটা সুন্দর কালার আসে, দেখতে সুন্দর হবে তবেই না খেতে ভালো লাগবে। যাই হোক, এবার ভালো করে আমি খুন্তির সাহায্যে ওই কাশ্মীরি রেড চিলি পাউডারটা পুরো আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর কালার আসছে, একটু ঢাকা দিয়ে রেখে দিই, আরও সুন্দর কালার আসবে। এবার দেখো 5 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ভালো করে চিনি দিয়ে নিলাম হাফ চামচের মতো। আবার আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আলু কিন্তু সেদ্ধ হতে অনেক টাইম নেয়, আর এই রান্নাটা একটু লো ফ্লেমে ভালো করে করলে আলুটা ভেতর দিক দিয়ে একদম সফট হবে, মুখে দিলে না ভীষণ জুসি হবে। লুচি, পরোটা, রুটি যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগবে। দেখো আমি খুন্তির কোনা দিয়ে তোমাদের কেটে দেখাচ্ছি আলুটা কতটা সফট হয়েছে, কিন্তু এখনও আমি স্যাটিসফাইড হইনি। আমি কিন্তু আরও আলুটাকে সফট করব, কারণ আলুটা সফট না হলে টোটাল রান্নার টেস্টটাই নষ্ট হয়ে যাবে। এই রান্নাটা শুধু আলু দিয়ে, তাই আলুটাকেই আমাদের বেশি গুরুত্ব দিতে হয়েছে। যাই হোক, এবার আমি 4 চামচের মতো দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। ঝোলটা এখনও অনেকটা আছে, তাই ফুটিয়ে নেব একটু, কিন্তু একটু ঝোল ঝোল রাখবো, না হলে কিন্তু পরে আরও গাঢ় হয়ে যাবে। এবার আমি এটাকে চাপা দিয়ে মোটামুটি 10 থেকে 12 মিনিট ধরে লো ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নিয়েছি লো ফ্লেমে। এবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কতটা গাঢ় হয়ে গেছে আগের থেকে। আরও কিন্তু আলু কিছুক্ষণ পরে টেনে নেবে, আলুটাও আগের থেকে আরও বেশি সফট হয়ে গেছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আমি নিজের পার্সোনাল অভিজ্ঞতা থেকে বলছি, নিরামিষ দিনে তোমরা এই আলুর দমটা বানিয়েই নিতে পারো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর এই শিব ঠাকুরের পুজোর দিন তো অনেকেই আছো যারা লুচি পরোটা খেয়ে থাকো, তারা কিন্তু অবশ্যই এই আলুর দমটা দিয়ে ট্রাই করতে পারো, ভীষণ ভালো লাগবে। আর এই দেখো বন্ধুরা, আমি একটু কস্তুরি মেথিকে ক্রাশ করে দিয়ে দিয়েছি, আর এখন দিলাম গরম মশলা পাউডার। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। তোমরা চাইলে অবশ্যই 1 চামচের মতো ঘি ব্যবহার করতে পারো, তাতে টেস্টটা কিন্তু আরও বেশি পরিমাণে বেড়ে যাবে। যাই হোক বন্ধুরা, এবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দেখো আলু দিয়ে কত সুন্দর তেল বেরিয়ে এসছে। এবার আমি এখানে ঘি অ্যাড করছি, হাফ চামচের একটু বেশি ঘি আমি এখানে অ্যাড করেছি, হাফ চামচের মতনই অ্যাড করেছি, খুব বেশি করিনি। তোমরা চাইলে 1 চামচও করতে পারো। দেখো বন্ধুরা দেখতে কতটা সুন্দর হচ্ছে। আর এই যে আমার ছেলে মাতব্বর এসে গেছে, ও এখানে দেবে, আর কি করা যাবে বলো, ওকে নিয়েই তো রান্নাবান্না করতে হয়। যাই হোক, সাবধানতা অবলম্বন করেই রান্নাবান্না করি ওকে নিয়ে। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে শুরুর থেকে শেষ অবধি স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেক কমেন্টস করছো আমার ভিডিও দেখে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি খুব গ্রেটফুল যে তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, যার জন্য আমি অনেক বেশি ভিডিও বানানোর ইন্সপিরেশান পাচ্ছি। এইভাবে করে আমার ভিডিওগুলো দেখতে থেকো, তোমরা পাশে থাকলে অবশ্যই এগিয়ে যাব, আর তোমাদের পাশে সব সময় থাকবো। তোমরা তো আমার নিজেদের পরিবারেরই সদস্য। দেখো বন্ধুরা, আমি একটা প্লেটে খুব সুন্দরভাবে ঠান্ডা হওয়ার পর সার্ভ করে নিয়েছি। দেখো কতটা গাঢ় হয়ে গেছে। এই এরকম ঘন থাকলেই না লুচি পরোটা রুটি যাই বলো না কেন তার সাথে খুব ভালো লাগে। আর শুধু লুচি পরোটা বলে নয়, তোমরা পোলাও রাইস এগুলোর সাথেও এগুলো খেতে পারো। নিরামিষ যারা খাও বা নিরামিষ দিনে বানানোর রেসিপি হিসেবে এটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটায় অবশ্যই একটা লাইক করো আর কমেন্ট করো, যেরকম তোমরা প্রতিটা ভিডিওতে করছো। বাই ফ্রেন্ড, সকলে ভালো থেকো, নতুন ভিডিওর অপেক্ষায় থেকো।